ঠিক মতো চলাফেরা করতে পারতাম না। তাই আম্মু আমার খালাতো বোনকে পাঠিয়ে দিয়েছে আমার দেখাশোনা করার জন্য। ও আমার খালাতো বোন হলেও ও আমার নিজের বোনের চেয়ে কম না। ছোটবেলা থেকে বড় হয়েছে আমাদের বাড়িতেই। তাই আমার বাসায় চলে এসেছে কয়েক মাস থাকার জন্য, যতদিন না আমার বাবু হয়ে যায়। তাই আমিও অনেক খুশি হয়েছিলাম যে আমার বোনটা আমার কাছেই আসলো। যাক, এখন আর কোনো কষ্ট হবে না আমার, ও আমাকে দেখবে। কিন্তু যখন ও আসে তখন থেকে কেমন যেন হয়ে যায়। কয়েকদিন ভালোই ছিল আমাদের মধ্যে সব কিছু, কিন্তু আস্তে আস্তে দেখি আমি যখন টিভি দেখতে বসি, আমার হাজব্যান্ড তখন ওকে নিয়ে লুডো খেলে। তারপরে আমি যখন একটু ঘুমাতে যাই তখন দেখি ওরা দুজন বসে বসে কথা বলে। আমি আর বেশি কিছু মনে করি না, ভাবি দুলাভাই শালি কথা বলতেই পারে। তাই কিছু মনে না করে আমি আমার মতো করে ব্যস্ত থাকার চেষ্টা করি। কিন্তু মাঝে মধ্যে আমার স্বামীর এমন এমন কথা আমার অনেক কষ্ট লেগে যেত। সে আমাকে মাঝে মধ্যে খুব বাজেভাবে অপমান করতো আর কথায় কথায় চলে যেতে বলতো। তারপরেও আমি কিছু বলতাম না, ভাবতাম সে রাগ করে হয়তো বা এগুলো বলে। কিন্তু আস্তে আস্তে আমার স্বামীর দূরত্বটা আমি বুঝতে পারি যে সে রাত হলেই কেমন অনেক রাত হয়ে যায়, তারপর ও ওর সাথে লুডো খেলে, বসে বসে কথা বলে। আর এখানে আমি অসহায়ের মতো তাকিয়ে থাকি আর না হয় ঘুমিয়ে থাকি, কিছুই বলতে পারি না। যখন আমার ডেলিভারি ডেট আসে তখন আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। বাবু হওয়ার পরে আমার স্বামীর আর কোনো খোঁজ নেই, সে আমাকে দেখতেও আসে নাই আর আমাকে নিয়ে যেতেও আসে নাই। কিন্তু কয়েকদিন পর আমাকে সে ফোন দিয়ে বলতেছে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে। আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়লো। আমার তো সাজানো গোছানো সংসারে কার চোখ এসে পড়েছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, এগুলো কেন? তোমার সাথে তো আমার কোনো রকম ঝগড়া হয়নি। তাহলে সে আমাকে উত্তরে বলল সে নতুন বিয়ে করবে। আমি বলতেছি, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার একটা বাচ্চা হয়েছে আর তুমি তাকে দেখতে না এসে তুমি এখন নতুন বিয়ে করবে, মানেটা কি? তারপর সে আমাকে বলতেছে তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, কিন্তু আমি জিজ্ঞেস করেছি বলেনি। তারপরে আস্তে আস্তে জানতে পারি ডিভোর্স লেটারটা কেন দিয়েছে। সে আমার ওই বোনটাকে বিয়ে করার জন্য সে আমাকে ডিভোর্স দিয়েছে। আর আমার ওই বোনটা বলেছে আমি যদি ওই বাড়িতে থাকি তাহলে ও ওই বাড়িতে থাকবে না। এজন্য আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে আর বলেছে আমি যেন বাচ্চাকে নিয়ে ওই বাড়িতে আর না যাই। দেখেন কাকে এত ভালোবেসেছি, কাকে এত ভালোবেসে আপন করে জায়গা দিয়েছি, যাকে ছোটবেলা থেকে পারলাম সে আমার সংসারটা ভেঙে ফেললো। আসলে এই স্বামীর ভাগ কাউকে দেওয়া যায় না। তাই বলছি, আপনারা যারা মানুষকে বিশ্বাস করে আপনার স্বামীর সাথে কাউকে কথা বলতে দিচ্ছেন, কারোর সাথে মেলামেশা করতে দিচ্ছেন, তারা এগুলো থেকে সাবধানে থাকবেন।